কাঁটা তোলার জিনিসটা ওখানে রেখে দে।
হুম,
হুম, ভিডিও।
দেখো বন্ধুরা, এটা মসজিদ।
হুম, তারপর?
একটা পাগল লোক সবসময় এসে বসে থাকে, আর রাত্রি করে চলে যায়, দিনের বেলা এসে এখানে বসে থাকে।
হুম
তাই আজকের মনে হলো তাই চারি ভাত এনে দিলাম, এক্ষুনি আসবে, বাইরে গেছে।
হুম হুম।
বেগুন, আলু, মাছ আর এই পানি এনে দিয়েছি এক বোতল।
আসছে
দেখি আসুক, খুব অসহায় মানুষ, সবসময় বসে থাকে, পাগল লোক। এই যে দেখো লাঠি সোটানে ঘরে
গাড়িটা উঠছে।
কই হাম হাম খাবে, চলে এস এস। বন্ধুরা দেখো এই যে,
বাড়িয়ে বাড়িয়ে
চলো ভিতরে চলো। ও আসো আসো, গোটা কথা এনেছি, খেয়ে নাও, তাড়াতাড়ি এসো, না তো আর আর পাবে না, চলে এসো চলে এসো।
এই আমার দম হয়ে যাবে।
ফের ঘুমাবে না, ফের এসে ঘুমাবে না, খেয়ে নাও, তাড়াতাড়ি এসো। দেখো বন্ধুরা বলছে খেয়েছি, কোথায় এখন বলছে খাবো না।
খেয়েছি সেই আসের সময়
আসলে সব খেয়ে।
এসো এসো এসো, কি সমস্যায় পড়েছি বলো, ফের চলে আসো আসো, এনেছি খেয়ে দাও।
ও আমার দম হয়ে যাবে খেয়ে আমার আমার দোয়া পড়তে হবে
তা কখন খাবে? কখন?
ও ঠিক নেই আমার। এই রাত নটা দশটা বেজে
নটা দশটা বেজে যাবে রাত। আসবে ফের এখানে? আসবে
হ্যাঁ, আল্লাহ
ফের? আসবে এখানে?
কি আল্লাহ দেখে দেন চল
ইয়ে খাবে না বলছে, কি বলবো আর, রেখে দিতে হবে।
দম হয়ে যাবে।
পাগল মানুষ শুয়েছিল, বললাম খাও, সবসময় থাকে, বললো খেয়েছি খাবো না।
এই যে সময় এই চারটে আধা আধা।
ঠিক আছে ঠিক আছে, তা চাপাতে রেখে দিচ্ছে, এসে খাবে।
ঠিক আছে।
হ্যাঁ।
হ্যালো।